হাজি মামু, মাথায় ইট লিয়া কোনঠে যাইছো?
বাবরি মসজিদ তৈরি করছে রে, তাই বাবরি মসজিদ যাচ্ছি ইট লিয়া তৈরি করতে।
পায়ে হেঁটে চারখান ইট মাথায় করে তুমি কেন করে যাবা দুজি মামু?
তোর ইমান শক্ত নাই, তোর ইমান শক্ত নাই, তোকে কয়া হবে না, হট, হট।
থামো, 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 থামো। ব্যাপার স্যাপারটা কি কহ দেখি খুলে।
আরে শুন, আগলা যুগকার মানুষ, হ্যাঁ। সৌদি আরব কদ্দূর, হাইটা হজ করেছে মানুষ।
হ্যাঁ।
আরে বাবরি মসজিদ তো আর ভারতে, এ তো বাংলাদেশের পরই ভারত, কান্দাতে, এটাই পারবো না রে। ইমান শক্ত আছে, পারলু।
থামো, খাড়া, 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 খাড়া।
এই সবাই পার হয়ে গেছে রে বা, কখন যাবো?
থামো। তো পাসপোর্ট ভিসা লাগবে না কইছো?
শুন, বাবরি মসজিদ তৈরি করতে পাসপোর্ট ভিসা কিছু লাগবে না, ভারতের সরকার করে দিছে।
হ্যাঁ?
ভারতের সরকার করে দিছে।
তো তুমি ফের ইট লিয়ে যাইছো কেন?
শোন।
হ্যাঁ।
আমি একখানি, আর কেউ আধখানি, কাউ আধখানি, এরকম করতে করতে হয়ে যাবে।
হয়ে যাবে কইছো?
হ্যাঁ। আর আরেকটা বিষয় কি জানিস?
হ্যাঁ।
একটা ইন্দুর, একটা ইন্দুর মাটি তুলতে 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 পাহাড় বানিয়ে দেয়। একটা রুই, রুই একটু একটু করতে করতে রুইয়ের পাহাড় বানিয়ে দেয়। জীবের মধ্যে শ্রেষ্ঠ জীব হলো মানুষ। আর আমি পারবো না রে, একটা ইন্দুর যদি পাহাড় বানিয়ে দিতে পারে, তো আমি ইট মাথায় করে নিয়ে যা বাবরি মসজিদ তৈরি করতে পারবো না? কিসের কথা কহছিস? পারলে হাট।
থামো, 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 চলে গেলে?
তোর কথা আমি শুনবো না।
চলে গেলে?
হ্যাঁ, চলে গেল, তোর কথা শুনবো না আমি।